কি রে, সে মিজান ভাই আসলো না? এপাশে কাজের বেলা আছে, আমার গুলো সকাল সকাল আসতি।
আইসিস?
আইসি ভাই, আপনার এত দেরি হইলো কেন?
আর সে কথা শুনিস না, ওই ছেলেটা না, সে সাইকেলটা না নষ্ট করে ফেলাইস, তাই আসতে দেরি হয়ে গেছে। তাহলে আজকে চোর সাইকেলে যাচ্ছে হবে আমার।
হুম, আমার সাইকেলে যাবে বুঝলে, ছেলে সাইকেল নষ্ট করে ফেলে।
তো চল কাজে চল।
যাবো কষে কি মিজান ভাই?
হ্যাঁ।
আমি তো আর কাজ ঠিক করতে গেলাম না, আপনি গিলেন।
হ্যাঁ। তা
ওই বাড়ি কি ভালো ভাবি আছে?
শালা কথা শুনিস, মনে কর আগে খালি খুশি ভাবির সাথে আমি লাইন মারবো, আর ভাবির দিকে টাইম দাঁড়া, আজকে বাড়ি কাজে যায়নি। কত ভাবে ভাবি করে লাগবে, তুমি কাজ চলো দিনে।
না মিজান ভাই, তুই রাগ করতি কেন? সত্যি কথা ক না, ভাবি আছে?
এই আছে, ওই ভাবির দিকে যেন তাকাস নে, তুই চল কাজে চল।
না ভাই, ক না ভাই সত্যি কথা।
কোরআন তো আছে।
তাহলে একটু করে সাইকেলটা ধর ভাই, আমি আসতেছি, আমি বাড়ি যাবো আর আসবো।
চল। কোন যাচ্ছিস তুই? এ তাড়াতাড়ি আসিস কিন্তু। পাগল না কি গেল বাড়ি, কি আছে তা পাবে কিনা।
এবার চলে আইছি ভাই।
হ্যাঁ তো চল হাট। দাঁড়া, আমি আগে উঠে নিই।
তুই আগে উঠলে আমি উঠতাম কি রে?
এই আমি সাইকেল ঠেকা রাখতেছি না। কাজ করবে বাড়ি যাবে আর দুটো কোনো কোনো ইয়ে মারবে। শালা এই এই বাড়ি এই বাড়ি ঢুকো। এ দাঁড়া একটু, তোর তো সে মানে চলতে গেলে আর তোর মাথায় কাজ করে না। এই মাল্লা মানে।
এই বাড়ি ভাই?
হ্যাঁ এই বাড়ি। এই শোন।
হ্যাঁ ভাই।
এদিকে আয়।
কি ভাই?
শোন, এই বাড়ি কিন্তু একটা ভাবি আছে, বলেও ওই ভাবির দিক কিন্তু তাকাবি না, বুঝতে পারছিস? আর মিস্ত্রি কিটা?
আপনি?
আমি যদি মিস্ত্রি হই তাহলে আমার কথা মতো চলবি, বুঝতে পারছিস? আর তা নাহলে কিন্তু ভাই কাজের তো বাদ দিয়ে দিবা না।
আচ্ছা। আচ্ছা।
এই যা তোমার মাল্লা বাড়ি আয়।
আচ্ছা ভাই।
এতবার লাগে মাল্লা বাতি শোন তো, ওরা করে বের কর। এ শুনেন যে নতুন শিরিষ কই?
জি ভাই। ঠিক আছে ভাই।
ও তো পুরনো শিরিষ, আমি বেঁচে খাইছ? এই বেঁচে খাওয়া গেছে তোমার? মানে তোমার কাছে কোনো জিনিস দেওয়ার সুখ নেই, বুঝতে পারিস? ওই শিরিষ যেতে পারিস সেখান নিয়ে আসবি, বুঝতে পারিস? আরে এই এক কাজ কর, এখন কোনো যাওয়া লাগবে না, এই জানলাটা খাস আর ওই দরজাটা খাস, বুঝতে পারছিস? আমি ওই পাশটা আসতেছি। এই ওই জানলাটা ভালো করে ঘষিস, ওই জানলা কিন্তু ভাবিস সেই জানলা।
ভাবি জাল নয় আমার গোষ্ঠী আছে, এই জন্যই তো ফেস পাউডারটা নিয়ে আইলাম। ভাবির সাথে আজকে জমায়ে গল্প করবো। আর মিজান, তুই আমারে বগিছি, তোরেও আমি সিস্টেমে ফেলাই দিবা না মিজান। সুন্দর লাগতেছে আমার।
ভাবি কোনে গেল? ভাবিরে দেখতিস না? ভাবি কই? কয় মিজান ভাই কি মিছে কথা কলে? কলে এই ঘর ভাবির, ভাবিরে তো দেখতে পাচ্ছিস না। কই ভাবি? আল্লাহ, ভাবি আসতেছে। ও ওই যে ভাবি, ভাবি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভাবি, দেখেন দিনি, আমার কি কোনো কষ্টে মনে হয় যে আমি রং মিস্ত্রি?
না না, তা তো মনে হয় না, আপনাকে তো দেখলে হ্যান্ডসামই মনে হয়।
ওই যে মিজান ভাই আছে না, ওই যে কাজ যেদিনকে কন্ট্যাক্ট করতে আইলো, ওই মিজান ভাইয়ের কিন্তু মেলা বয়স ভাবি। আমার কন কি, আমার কি মেলা বয়স?
না না, তা তো মনে হয় না, আপনার তো বয়স ঠিকই আছে। হ্যাঁ, মিজান ভাইয়ের একটু বয়স বেশি।
ও ভাবি, আপনিও না খুব সুন্দর।
তাই নাকি?
ভাবি শোনেন, ওই মিজান কিন্তু জানেই কাজ করতে যায় সেই জায়গায় কিন্তু পীড়িত করে, ও কিন্তু ওই আমি।
দেখলে তো তাই মনে হয় ভাবে।
কি রে তোর না কইলাম এই জানলা গোলা ভাবি আসলে ভাবির সাথে কথা কবি না?
কি ভাই? না ভাই, ওই ভাবি এসে কাজের কথা করছিল, তাই আমি কথা করছিলাম।
ভাবি কাজের কথা কছিল না? এই যা ওরমগুলো আগে যা। আর কাজ হয় না। ছেলে পেলে কোনকে ভাবি
হ্যাঁ ভাই বলেন, ভালো আছেন?
ভালো, আপনি কেমন আছেন?
এই তো ভাই ভালো।
লাগে না ভাবি, সেই লাগে।
আমি তো বুঝি।
ভাবি বলছি, আপনি কি সত্যি আমারে ভালোবাসেন?
হ্যাঁ আমি তো আপনারই ভালোবাসি, আপনার সাথে তো আমার অনেক দিনের পরিচিত।
তাই না ভাবি?
হ্যাঁ, আপনি বোঝেন না?
বুঝি, তারপর গার ভিতরে চোখ চোখ করে, বোঝেন না? আমি আমি আপনারা ছাড়া বাঁচবো না কিন্তু ভাবি।
সেটা তো আমি বুঝি।
আমি তো মানুষটা খারাপ না ভাবি, আপনার এই সোনু দি তারপরে।
হ্যাঁ আপনি তো আমারে সবই দেন, আমি তো সেটা বুঝি। আপনার টাকা পয়সা থাকে সব সময়, আপনি প্রতিদিন কাজ কাম করেন, অনেক টাকা পয়সা ইনকাম করেন, আমারে তো সবই দেন আপনি, আমি তো সেটা বুঝি।
তাই না ভাবি?
হ্যাঁ।
আচ্ছা ভাবি, আমার হেল্পার আসতেছে, পরে কথা বলবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা।
হ্যাঁ আচ্ছা তাহলে এখন যা।
আচ্ছা।
আচ্ছা আমি পরে কথা বলবো। এই এদিকে আয়, ফোন দাঁড়া গেছিস কেন? শিরিষ কাগজ কই?
জি ভাই, এই যে ভাই।
হ্যাঁ ওটা বাস।
মিজান ভাই, আমার না কাজ করতে ভালো লাগতেছে না।
একটা থামাই দিবা না, কাজ করতে ভালো লাগতেছে না? কাজে আসলে কাজ করতে ভালো লাগে না না তোমার? এই কাজ কর।
মিজান ভাই, আমি এই এই জানলায় কাজ করি।
এই আমার কাজ করি তুইও কর, একসাথে কর, তুই বুঝবি না।
মিজান ভাই, আমি এই জানলায় কাজ করি, আপনি অন্য জানলায় কাজ করেন না।
এই তুই এটা বুঝবি না, আমার কাজ করি তুইও কাজ কর, একসাথে কাজ কর, কাজ কর, আমার কাজ কর। আর অত জানাস না দিন আমার।
মিজান ভাই বলছি কি, আমি এই জানলায় করি না ভাই।
বলছে বেশি কথা কইস না, মিস্ত্রি তুই না আমি।
उठाइए ना, उठाइए ना।
হ্যালো, হ্যাঁ কেন চাল নিয়ে কি হয়েছে? গত সপ্তাহে সাত কেজি চাল নিয়ে আসলাম, তা কি হারিয়েছিস? সব বেঁচে খাইছাও? দাঁড়া আজকে বাড়ি আসিনি, তারপরে দেখ পানি। আরে রাখ ফোন রাখ, কাজের মধ্যে ডিস্টার্ব করবে। টাকা পয়সা সব ভাবের পিছনে উড়ে উড়ে শেষ করলাম, চাইলে কেন এই সুমনের কাছ থেকে টাকা খোঁজো করে দিয়েছিল। হ্যাঁ সুজন, তোর একটা কথা কও উনি, কোথাও পাঁচশো টাকা আছে উনি।
হ্যাঁ ভাই, কোন ভাই? মিজান ভাই, আপনি কাজের টাকা দেবেন তারপরে।
তাহলে এক কাজ কর, আজকে কাজের টাকা ওরা আমি দিবানে বুঝলি, আর কালকে তোর দিবানে, বুঝতে পারিস?
আচ্ছা নিয়ে নেন, আপনি মিস্ত্রি মানুষ, আমি হেল্পার মানুষ, নিয়ে নেন।
আচ্ছা তাহলে দিবি নি? তাহলে এক কাজ কর, তুই কাজ করতে লাগ, বুঝতে পারছিস? আমি তোর ভাইয়ের সাথে দেখা করে আসি আর টাকার কথা কই আসি, বুঝেছিস? তাহলে কাজ কর, ভালো মতো কাজ করবি বলো। এই আগে দিক টাকা নিয়ে চলো।
এই তো সুযোগ পাইছি, মিজান ভাই বাইন্দে ফেলেছি, এইবার যা কবানে তাই শোনা লাগবে না। ভাবি কই? এই তো।
পরবর্তী ভিডিও দেখতে আমাদের পেজটিকে ফলো করে সাথে থাকেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।